প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের যেই প্যাকেজগুলো সব থেকে বেশি চলছে তার মধ্যে একটি হচ্ছে ডিটারজেন্ট দিয়ে সাজানো প্যাকেজগুলো। তো ডিটারজেন্ট দিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে 4টি নতুন প্যাকেজ দেখাবো, যেই প্যাকেজগুলো অলরেডি সারা বাংলাদেশে দারুণ চলছে। তার সঙ্গে আমাদের আগের আরো 8টি প্যাকেজ, যেই প্যাকেজগুলো ডিটারজেন্টে হট সেল আছে, এইরকম 12টি প্যাকেজ আপনাদেরকে ভিডিওটিতে দেখিয়ে দিব। এর যে কোনো একটি প্যাকেজ আপনার পছন্দ মতো নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি দৈনিক 2 থেকে 5 হাজার টাকা উপার্জন করতে পারবেন। প্রতি মাসে 50,000 টাকা থেকে 1 লাখ টাকার উপরে উপার্জন করতে পারবেন, যদি আপনার নিজের একটি অটো গাড়ি থাকে এবং সেই অটো গাড়িটিতে যদি আপনি হ্যান্ড মাইক অথবা মাইক সেটে আমাদের যে প্রচার আপনাদেরকে দিয়ে দিব, সেই প্রচার বাজিয়ে আপনারা যদি আপনার স্থানীয় হাট বাজার, গ্রামগঞ্জ, পাড়া মহল্লায়, বাজারে বিক্রি করেন, তাহলে আপনি দৈনিক এই উপার্জনটা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নতুন যে 4টি প্যাকেজ ডিটারজেন্ট দিয়ে সাজানো হয়েছে সেই প্যাকেজগুলো দেখে নেই এবং সেই প্যাকেজগুলোর দাম আমরা আপনাদেরকে জানিয়ে দিই।
AB Multimedia, one stop advertising and marketing solutions.
আমাদের ডিটারজেন্ট দিয়ে সাজানো একটি প্যাকেজ হচ্ছে এই যে 400 গ্রাম একটি Sharif extra power detergent powder. এই প্যাকেজটির মূল্য, এই ডিটারজেন্টের মূল্য হচ্ছে 70 টাকা। সঙ্গে 100 টাকার এই রকমের একটি বিগ সাইজ গামলা, এটাকে আমরা 30 গামলা বলি। 100 টাকা দামের একটা বিগ সাইজ গামলা এবং 30 টাকার একটি গোসলের মগ। এই সর্বমোট 200 টাকার পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে 78 টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। যদি শরীফ ডিটারজেন্ট দিয়ে নেন তাহলে কেনা পড়বে 77 টাকা, যদি শাহ ডিটারজেন্ট দিয়ে নেন তাহলে কেনা পড়বে 78 টাকা। আর যদি আপনারা শরীফ ডিটারজেন্ট দিয়ে নেন এবং অফিস থেকে ডেলিভারি নেন, অর্থাৎ ভাড়া যদি আপনারা প্রদান করেন অথবা অফিস থেকে সরাসরি ডেলিভারি নেন, তাহলে প্রতি প্যাকেজে আরো 2 টাকা কমে যাবে। অর্থাৎ শরীফ ডিটারজেন্ট দিয়ে যদি অফিস থেকে ডেলিভারি নেন তাহলে আপনার কেনা পড়বে 75 টাকা, আর যদি ভাড়া সহ ভাড়া আমরা প্রদান করি তাহলে কেনা পড়বে 77 টাকা, আর যদি আপনি শাহ ডিটারজেন্ট দিয়ে প্যাকেজটা করে নেন তাহলে কেনা পড়বে 78 টাকা। আমাদের নতুন আরো একটি যে প্যাকেজ সাজানো হয়েছে এটা হচ্ছে 70 টাকার এক প্যাকেট ডিটারজেন্ট, 100 টাকার একটা গামলা এবং 15 টাকার একটা 100 গ্রামের ডিশ ওয়াশ বার। এই সর্বমোট 3 আইটেম আপনাদের কেনা পড়বে হচ্ছে 72 টাকা। শরীফ এক্সট্রা পাওয়ার ডিটারজেন্ট দিয়ে 72 টাকা, শাহ দিয়ে যদি নেন তাহলে 73 টাকা, আর আপনি যদি এটার ভাড়া যদি আপনি দিয়ে দেন তাহলে আরো 3 টাকা কমে আপনার এই প্যাকেজটি কেনা পড়বে হচ্ছে মাত্র 70 টাকা। অর্থাৎ অফিস থেকে যারা ডেলিভারি নেবেন তাদের কেনা পড়বে 70 টাকা, আর যাদের ভাড়া আমরা প্রদান করব তাদের কেনা পড়বে হচ্ছে 72 টাকা হচ্ছে শরীফ ডিটারজেন্ট দিয়ে, আর যদি শাহ দিয়ে নেন তাহলে 73 টাকা। আমাদের 400 গ্রাম ডিটারজেন্ট দিয়ে আরও একটি নতুন যে প্যাকেজ করা হয়েছে সেটি হচ্ছে দুই প্যাকেট 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য হলো 140 টাকা, সঙ্গে 50 টাকা দামের একটা 10 লিটারের বালতি। দেখেন এটা হচ্ছে 10 লিটারের বালতি, আর আমরা আগে যেটা দিচ্ছিলাম এটা হচ্ছে 5 লিটারের বালতি। এটা হচ্ছে 5 লিটারের বালতি, এটা হচ্ছে 10 লিটারের বালতি। তো এই 10 লিটারের একটা বালতি, দুই প্যাকেট ডিটারজেন্ট আপনাদের কেনা পড়বে হচ্ছে 78 টাকা, এবং যদি আপনি শরীফ দিয়ে নেন তাহলে কেনা পড়বে 77 টাকা, আর যদি আপনি ভাড়া যদি আপনি দিয়ে দেন তাহলে কেনা পড়বে 75 টাকা। আপনারা এটা বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকা। 400 গ্রাম ডিটারজেন্ট দিয়ে আমাদের নতুন আরো একটা যে প্যাকেজ সাজানো হয়েছে সেটা হচ্ছে একটা 400 গ্রাম ডিটারজেন্ট 70 টাকা, সঙ্গে 50 টাকার একটা 10 লিটারের বালতি 120 টাকা, সঙ্গে 45 টাকার একটা ফিল গোসলের বিউটি সোপ। এই সর্বমোট 175 টাকার তিন আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে 71 টাকা। যদি শরীফ ডিটারজেন্ট দিয়ে নেন তাহলে কেনা পড়বে 70 টাকা। এই প্যাকেজটিও খুব দারুণ চলবে বলে আমরা আশা করছি। এটার পাশাপাশি আমরা 5 নম্বরে যে প্যাকেজটি আপনাদেরকে আমাদের খুব দুর্দান্ত চলছে এখন সারা বাংলাদেশে, 300 টাকা দামের একটা 32 ওয়াট এনার্জি সেভিং বাল্ব, 300 টাকার একটা 32 ওয়াট এনার্জি সেভিং বাল্ব, সঙ্গে আপনার 70 টাকার 400 গ্রাম এক প্যাকেট ডিটারজেন্ট এবং 60 টাকার 10 পিস এক বক্স মশার কয়েল। এই মোট 430 টাকার তিন আইটেম আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা। আপনারা এটা বিক্রি করতে পারবেন 100 টাকা। এটা আপনাদের কেনা পড়বে 75 টাকা, বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকা। 10,000 টাকার উপরে পণ্য নিলে ভাড়া, ট্রান্সপোর্ট খরচ, প্যাকিং চার্জ, ভ্যান ভাড়া আমরা দিয়ে দিব। আমাদের এই ডিটারজেন্ট এবং এনার্জি সেভিং বাল্ব দিয়ে আরো একটি প্যাকেজ বর্তমানে দুর্দান্ত চলছে, সারা বাংলাদেশে দুর্দান্ত চলছে। এটা হচ্ছে দুই পিস এনার্জি সেভিং বাল্ব, আপনার এটা যার খুচরা মূল্য হচ্ছে 600 টাকা, সঙ্গে 70 টাকা 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার। 670 টাকার তিন আইটেম আপনাদের কেনা পড়বে মাত্র 75 টাকা। আর আপনারা এই আইটেমটি বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে বিক্রি করবেন, আপনাদের কেনা পড়বে মাত্র 75 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এই প্যাকেজটি অলরেডি প্রত্যেকটি গাড়িতে 100 থেকে 150 প্যাকেজ অনায়াসে প্রতিদিন বিক্রি করছে। প্রত্যেকটা লাইট যদি চেকে কাটা থাকে অথবা যদি ট্রান্সপোর্টে ভেঙে যায়, আমরা কিন্তু লাইটগুলো চেঞ্জ করে পরিবর্তন করে দিব। তো এটার পরে আপনাদের আমাদের ডিটারজেন্ট দিয়ে সাজানো যেই 7 নাম্বার প্যাকেজটি দেখাচ্ছি, এই প্যাকেজটিও বর্তমানে বাংলাদেশে দুর্দান্ত চলছে। সেটি হচ্ছে এই রকমের 60 টাকা দামের এক জোড়া লেডিস অথবা জেন্টস স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো কিন্তু আমরা ফ্লোরে ব্যবহার করি, আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের ওয়াশরুমে, বাথরুমে কিন্তু আমাদের প্রত্যেকেরই এই স্যান্ডেলগুলো ব্যবহার করা প্রয়োজন হয়ে পড়ে। এই রকমের একজোড়া ভালো স্যান্ডেল লেডিস অথবা জেন্টস, সঙ্গে 60 টাকার একজোড়া স্যান্ডেল, এটা খুচরা দাম হচ্ছে মিনিমাম আপনাকে 60 টাকায় কিনতে হবে। সঙ্গে হচ্ছে দাম দেওয়া আছে 120 টাকা, কিন্তু বাজারে খুচরা বিক্রি হয় 60 টাকা। সঙ্গে 60 টাকা দামের 10 পিস মশার কয়েল, এই 120 টাকা, সঙ্গে 70 টাকার 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার। আমাদের ডিটারজেন্ট পাউডারগুলো কিন্তু আপনি মানি ব্যাক গ্যারান্টি সহ পাবেন, অর্থাৎ কেউ কেনার পরে যদি বলে যে ডিটারজেন্ট পাউডারগুলোতে ফেনা কম হচ্ছে, কাপড় পরিষ্কার হচ্ছে না, কাপড়ের দুর্গন্ধ দূর হচ্ছে না, এই ধরনের কমপ্লেন থাকলে কিন্তু আপনি পণ্যগুলো ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারবেন। এই রকমের মানি ব্যাক গ্যারান্টি সহ কিন্তু আপনি কিনতে পারবেন। তো এই আমাদের স্যান্ডেল সহ এই প্যাকেজটি আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা। এই তিন আইটেম আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা। আপনারা কিন্তু এটা বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকা। এই আইটেমটিও দুর্দান্ত চলছে। আর চলার কারণ তো অবশ্যই আছে যে 190 টাকা তিন আইটেম পণ্য, এই তিন আইটেম পণ্য বাজার থেকে কেউই 190 টাকার নিচে কিনতে পারবে না। আর এই তিন আইটেমের মধ্যে আপনার ধোকাবাজির কোনো কিছুই নাই, প্রত্যেকটা জিনিস নিত্যদিনের ব্যবহার্য এবং প্রয়োজনীয়। তাই প্রত্যেকেই আপনাদের কাছ থেকে কিনবে বলে আমরা আশা রাখছি, কারণ 100 টাকায় 190 টাকার পণ্য পাবে মাত্র 100 টাকায়। এরপরে আমাদের যেই ডিটারজেন্ট দিয়ে আরো একটি সাজানো প্যাকেট, সেটা হচ্ছে 2 প্যাকেট এই যে Sharif extra power detergent powder, সঙ্গে আপনার হচ্ছে এক প্যাকেট হচ্ছে 10 পিসের মশার কয়েল। এই তিন আইটেম আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা। তিন আইটেমে হচ্ছে 190 টাকার পণ্য, সরি 200 টাকার পণ্য, অর্থাৎ 140 টাকার 2 প্যাকেট ডিটারজেন্ট এবং 60 টাকার এক প্যাকেট মশার কয়েল। 200 টাকার পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আপনারা যদি শরীফ এক্সট্রা পাওয়ার ডিটারজেন্ট না নিয়ে যদি সাহাটা নেন, নিতে পারবেন, 1 টাকা বেশি পড়বে, প্যাকেজে 1 টাকা বেশি পড়বে। এরপরে আমরা আপনাদেরকে যেই প্যাকেজটি দেখাবো সেটি হচ্ছে 400 গ্রাম ডিটারজেন্ট, কয়েল এবং হচ্ছে বিউটি সাবান একটি। অর্থাৎ আমাদের কাছে যেই একটু ভালো মানের যারা কয়েল চান, যে আমাদের একটু বাজারের বেস্ট মানের একটা কয়েল আপনারা চাচ্ছেন, সেইটার জন্য এটা হচ্ছে Lumi max power jumbo coil. এটা হচ্ছে 10 ঘন্টা জ্বলে বিএসটা, আর লুমি হচ্ছে 12 ঘন্টা জ্বলে। এবং মশা যত শক্তিশালী হোক না কেন সেই মশাকে কিন্তু ঘর থেকে বের করে দিবে। এই রকমের একটা লুমি কয়েল, যার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা, সঙ্গে হচ্ছে 70 টাকার এক প্যাকেট ডিটারজেন্ট, অর্থাৎ 130 টাকা, সঙ্গে 45 টাকার একটি ফিল, একটি ফোরকানের ফিল বিউটি সোপ। এই সোপটি অত্যন্ত উন্নত মানের হবে, আপনার ত্বকের সুরক্ষা করবে এবং আপনার ত্বকের জীবাণুমুক্ত করবে, ত্বকের লাবণ্যদীপ্ত ত্বকের জন্য এই সাবানটি কিন্তু আপনি নিয়মিত ব্যবহার করবেন। এটার জন্য আপনার 175 টাকার এই তিন প্যাকেট খুবই উন্নত মানের প্যাকেজ আপনাদের কেনা পড়বে হচ্ছে আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র 75 টাকা। আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে এটা কেনা পড়বে 73 টাকা, দুঃখিত, এটা কেনা পড়বে 73 টাকা, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আর এই 9টি প্যাকেজ, 10 নম্বর যে প্যাকেজটি আপনাদেরকে আমরা দেখাবো সেটি হচ্ছে একটি লিকুইড ডিশওয়াশ, একটি 400 গ্রাম ডিটারজেন্ট এবং একটি মাজনি। এই যে এটা হলো শাহ লিকুইড ডিশওয়াশ, বাংলাদেশে ইতিমধ্যেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং ব্যাপক পরিমাণ আস্থা তৈরি করেছে। বাজারে যত উন্নত মানের লিকুইড ডিশওয়াশ থাকুক না কেন, ওপেন চ্যালেঞ্জ যে এইটার থেকে আপনি ব্যবহারে ভালো কোনোটা আপনার কাছে ফিল হবে না। এইটা এরকমের এই ধরনের 500 গ্রামের বাজারে যে সমস্ত লিকুইড ডিশওয়াশগুলো পাওয়া যায় সেটার দাম হচ্ছে 120 টাকা। নতুন হিসাবে সাহা ডিশওয়াশের প্রাইস করেছে 100 টাকা। তো এই 100 টাকার একটা শাহ লিকুইড ডিশওয়াশ, সঙ্গে 70 টাকার একটা শাহ 400 গ্রাম হচ্ছে ডিটারজেন্ট পাউডার 170 টাকা এবং সঙ্গে 10 টাকার একটা হচ্ছে হাঁড়ি পাতিল মাজা মাজনি। এই 180 টাকার 3 আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে 75 টাকা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। এবং এই পণ্যগুলো যিনি আপনার কাছ থেকে একবার নিবে আপনার অপেক্ষায় থাকবে, কবে আপনাকে পাবে, কোথায় পাবে, কোন দোকানে পাবে, সেখান থেকে নেবার জন্য কিন্তু কাস্টমাররা অধীর আগ্রহে বসে থাকবে। 180 টাকার এই 3 আইটেম আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকা, আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র 75 টাকা। এরপরে আমরা যেটা আপনাদেরকে দেখাবো, তিন packet Sharif extra power synthetic detergent, এর এক পিসের মূল্য হলো 70 টাকা, 2 পিস 140 টাকা, 3 পিসের খুচরা মূল্য 210 টাকা। কিন্তু আপনারা যারা সারা বাংলাদেশে হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে বিক্রি করবেন তারা বিক্রি করতে পারবেন মাত্র 100 টাকায়। আপনাদের 3 প্যাকেট কেনা পড়বে 75 টাকা। অনেকে সাহা ডিটারজেন্ট পাউডার নিয়ে কাজ করতে চান, আপনারা এটাও দিয়েও করতে পারবেন, এটা আপনাদের কেনা পড়বে মাত্র 76 টাকা। তো এরপরে আপনাদেরকে যেই আইটেমটা দেখাবো, আমাদের এই আইটেমটা অত্যন্ত আজকের ভিডিওর হচ্ছে 12 নাম্বার আইটেম। এইটা আপনার আমাদের অত্যন্ত রানিং একটা আইটেম, সেটা হচ্ছে 400 গ্রাম একটা ডিটারজেন্ট, একটা বিউটি সাবান, একটা বল সাবান, একটা ডিশ ওয়াশ, একটা সাবান কেস, একটা মাজনি। এই 6 আইটেমের এই প্যাকেজটা খুচরা মূল্য পড়ে একটা হচ্ছে এই যে ডিটারজেন্ট 70 টাকা, সঙ্গে একটা গোসলের সাবান 45 টাকা, 115 টাকা, সঙ্গে 25 টাকার একটা বল সাবান, এই পড়লো হচ্ছে আপনার 140 টাকা, সঙ্গে 15 টাকার একটা ডিশ ওয়াশ বার, এই পড়লো হলো 155 টাকা, সঙ্গে 10 টাকার একটা সাবান কেস 165 টাকা এবং 10 টাকার একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি। এই 175 টাকার 6 আইটেম পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা।
আর এই প্রোডাক্টটা আপনাদের কেনা পড়বে মাত্র 73 টাকা। মাত্র 73 টাকায় আপনারা এই প্রোডাক্টটা সেলস করতে পারবেন। এটি হচ্ছে আমাদের হট সেল 13 নাম্বার, 12 নাম্বার আইটেম। এবার 13 নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটাও বাজারে অত্যন্ত রানিং প্রোডাক্ট। এটা হচ্ছে 70 টাকার এক প্যাকেট ডিটারজেন্ট, সঙ্গে 30 টাকার একটা গোসল মগ, 100 টাকা, সঙ্গে 10 টাকার একটা মোবাইল স্ট্যান্ড, 110 টাকা, সঙ্গে 100 থেকে 120 টাকার একটা কুমারখালীর বিখ্যাত তাওয়াল। এই 230 টাকার 4 আইটেম পণ্য, এই 230 টাকার 4 আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র 74 টাকা। আর আপনারা এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন হচ্ছে 100 টাকা। ঠিক এইভাবে আমাদের 14 নম্বরে যেই আইটেমটা আপনারা পাবেন, 14 নম্বরে যে আইটেমটা পাবেন সেটা হচ্ছে যে এক প্যাকেট 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার 70 টাকা, 30 টাকার একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ 100 টাকা, সঙ্গে 100 টাকার একটা ডেন্টোশেপ 100 গ্রাম টুথপেস্ট। এটা মিন্ট ফ্লেভার হবে, আবার সঙ্গে ফ্লোরাইড ফ্লেভার হবে। অর্থাৎ এটা আপনার মিন্ট এবং ফ্লোরাইড দুটো ফ্লেভারের মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারবেন। এই 200 টাকার পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে 76 টাকা। আর আপনারা এটা যে কোনো জায়গায় প্রচার করে আপনি টেবিলেও আপনি কিন্তু এটা পার্ট টাইমও কিন্তু আপনি সেলস করতে পারেন, এবং কাস্টমার যিনি নেবেন বারবার খুঁজে আপনার কাছ থেকে আবার নিতে হবে। এরপরে 15 নম্বরে আপনি যে আইটেমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 400 গ্রামের একটা দুইটা ডিটারজেন্ট, 400 গ্রামের দুইটা ডিটারজেন্ট, 400 গ্রামের দুইটা ডিটারজেন্ট 140 টাকা, সঙ্গে 30 টাকার একটা বালতি 170 টাকা, সঙ্গে 15 টাকার একটা 100 গ্রাম ওজনের শাহ ডিশওয়াশ বার। এই 185 টাকার পণ্য আপনারা কেনা পড়বে হচ্ছে 74 টাকা, আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। এটা আপনার কেনা পড়বে হচ্ছে 74 টাকা, আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। প্রত্যেকটা প্যাকেজের কিন্তু আমাদের কাছে বয়ান করা আছে, রেকর্ডিং করা আছে, এবং প্যাকেজগুলো কিভাবে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন আমরা সেটাও বলে দিব। এবং আপনারা যদি সরাসরি আমাদের অফিস থেকে এসে নেন, আমরা প্রত্যেকটা প্যাকেজের প্রতি বস্তার উপরে কিন্তু একটা 50 টাকা করে আমরা ছাড় দিয়ে দিব। আপনাদের ট্রান্সপোর্ট খরচ বাবদ আমরা কিন্তু একটা ছাড় কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর এরপরে 15 নম্বরে যে প্যাকেজটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে 400 গ্রামের দুইটা ডিটারজেন্ট, 400 গ্রাম দুইটা ডিটারজেন্ট, এর হচ্ছে 140 টাকা, সঙ্গে 50 টাকার দুইটা কাপড় কাচা বল সাবান। এই 190 টাকার পণ্য আপনার কেনা পড়বে 74 টাকা, আপনি কিন্তু এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আপনাদের দেখালাম ডিটারজেন্ট দিয়ে সাজানো 16টি প্যাকেজ, যেই প্যাকেজগুলো এখন বাজারে দুর্দান্ত চলছে।
এক একজন এক একটা প্যাকেজ নিয়ে বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তবে আমাদের প্রত্যেকটা ডিটারজেন্টের প্যাকেজ কিন্তু মানি ব্যাক গ্যারান্টি সহ, এবং এখানে যতগুলো পণ্য দেখিয়েছি প্রত্যেকটা পণ্যের বিএসটিআই অনুমোদন সহ আপনারা বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি বিক্রি করতে পারবেন। আমরা প্রচার দিয়ে দিব, আপনাদেরকে রেকর্ডিং দিয়ে দিব। এই 16টা প্যাকেজের যে কোনো একটা ডিটারজেন্টের প্যাকেজ নিয়ে কিন্তু আপনি আপনার মন মতন স্থানে টেবিল বসিয়ে হোক, একটা অটো ভ্যান গাড়িতে হোক, অথবা একটা অটো গাড়িতে হোক, অথবা আপনি চাইলে একটা সিএনজিতে হোক, অথবা একটা মাইক্রোতে করে হোক, আপনি কিন্তু এটা বিভিন্ন জায়গাতে ঘুরে সেলস করতে পারবেন। প্রচার যেটা লাগে আমরা দিয়ে দিব। এবং কেউ যদি নতুন উদ্যোক্তা হন আর আপনি পণ্যগুলো নিয়ে যদি সেলস করতে না পারেন, আমাদের এই যে পণ্যের প্যাকিং চার্জ, পণ্যের হচ্ছে ভ্যান ভাড়া, ট্রান্সপোর্ট খরচ এবং সার্ভিস চার্জ বাদে 10% টাকা আপনি কর্তন করে কিন্তু আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ আপনার ব্যবসা হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত। তো আমাদের যে প্যাকেজগুলো নতুন 6-7টি প্যাকেজ সহ 17টি, 16টি, সর্বমোট 16টি ডিটারজেন্টের প্যাকেজ আজকের এই ভিডিওটিতে দিলাম। যারা ডিটারজেন্টের প্যাকেজ নিয়ে ব্যবসা করতে চান, ডিটারজেন্টের সঙ্গে সাবান, ডিটারজেন্টের সঙ্গে এনার্জি সেভিং বাল্ব, ডিটারজেন্টের সঙ্গে টুথপেস্ট, ডিটারজেন্টের সঙ্গে জুতা, কয়েল, ডিটারজেন্টের সঙ্গে আপনার প্লাস্টিকের গামলা, বালতি, ডিটারজেন্টের সঙ্গে তোয়ালে, গোসল মগ, ডিটারজেন্টের সঙ্গে 6 আইটেম, ডিটারজেন্টের সঙ্গে কাপড় কাচার বল সাবান, এগুলো নিয়ে যারা প্যাকেজ করে বিক্রি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অনেকে বলেন যে আমরা এত কম দামে কিভাবে দেই, অথবা কম দামে আমাদের পণ্য কেন মানুষ কিনবে। আমরা পণ্য কম দামে দিতে পারি, এটার কারণ হচ্ছে যে আমাদের একটা পণ্য উৎপাদনের পর যতগুলো মধ্যস্বত্বভোগী থাকে, এই মধ্যস্বত্বভোগীর প্রফিট আমরা কর্তন করে আমরা নেট প্রাইজে পণ্য বিক্রি করি। আর আমাদের কাছ থেকে যারা প্যাকেজ আইটেম নিয়ে বিক্রি করে তারা হিউজ পরিমাণ বিক্রি করে, তাদের অল্প অল্প করে একটা পণ্যে প্রফিট থাকলে কিন্তু তাদের অনেক হয়ে যায় আলহামদুলিল্লাহ। এই জন্যে আমরা কম দামে বিক্রি করতে পারি। এবং আমরা যেহেতু 180 টাকা, 190 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকার পণ্যগুলো 100 টাকায় প্যাকেজ করে বিক্রি করাতে পারি, সেই জন্য কাস্টমারও আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পণ্য নেয়। এবং আমরা আশা করি আমাদের পণ্যের গুণগত মান যদি ভালো থাকে, যদি কাস্টমাররা নিয়ে ব্যবহার করে স্যাটিসফাইড হয়, যদি সন্তুষ্ট হয়, তাহলে অবশ্যই আমাদের পণ্যগুলোর বিক্রয় উত্তরোত্তর বাড়তে থাকবে এবং আপনাদের ব্যবসা সমৃদ্ধ হতে থাকবে। আজকের ভিডিও থেকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01।
896171474 অথবা 01710652707। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।